কৃত্রিম যৌনতার জন্য যেসব খেলনা পাওয়া যায় সেগুলো মাধ্যমে যৌন চাহিদা মেটালে কি গুণা হবে আর এর উত্তর হলো যে অবশ্যই এগুলো গুনাহের কারণ হবে কারণ মানুষের যৌন চাহিদা এটা পূরণ করবার বৈধ যে উপায় আবার রেখেছেন স্ত্রী অথবা অমামালাক ইমান এটি ছাড়া অন্য কোনো উপায় যদি কেউ তাও যৌন চাহিদাকে পূরণ করেন সেটা হাতের মাধ্যমে হতে পারে হস্তমেথন জেলা কি বা অন্টারবেশন যেটাকে বলা হয় অথবা কোনো আপনার সেক্স টয়েস যেগুলোকে আজকাল বলা হয় অর্থাৎ যৌন আপনার যৌনতা সংশ্লিষ্ট খেলনা এই খেলনাগুলো ব্যবহার করে যদি কেউ নিজের চাহিদাকে পূরণ করেন যৌন চাহিদাকে পূরণ করেন তাহলে সেটি গুণা হবে হারাম হবে এ বিষয়ে সারা বিশ্বের সমস্ত লঙ্ঘের কারণে একমত এই জন্য এগুলো কেনা যেমন গুনাহের কথা এগুলো বিক্রি করা যেমন তেমনি গুনাহের কথা বিপণন করা তেমনি গুনাহের কথা এবং এগুলো ব্যবহার করা হোক গুনাহ এবং পাপের কথা অতএব এই বিকৃত রুচি থেকে আমাদের নিজেদেরকে বাঁচিয়ে রাখতে হবে এবং এই ধরনের গুনাহ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে হবে আজকাল শয়তান আমাদেরকে জাহান নামে নেওয়ার জন্য অভিনব গুনাহের আবিষ্কার পথ এবং পদ্ধতি আবিষ্কার করছে এবং সেই পথে আমাদেরকে আহ্বান করছে আমরা সেগুলোকে অবলীলায় গ্রহণ করছি আল্লাহ আব্বুল আলমিনের দেওয়া সকল শক্তি এবং সকল ন্যায়ামতকে ব্যবহার করতে হবে তার বা তানো পদ্ধতি অনুসারে কারণ এগুলো প্রত্যেকটি সম্পর্কে আল্লাহ তালার কাছে কেমন দিয়ে আমাদেরকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হবে বিধায় কৃতির যৌনতার জন্য যে সমস্ত খেলনা পাওয়া যায় বা টয়স ইত্যাদি পাওয়া যায় এগুলো ব্যবহার করে চাহিদা পূরণ করা যাবে না এটা সম্পূর্ণ হারাম এবং এগুলোর সাথে সংশ্লিষ্ট ব্যবসা বিপন্ন সাথে যারা জড়িত আছেন তারা প্রত্যেকের কবিরা গুণে লিপ্ত হচ্ছেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তোফিক দান করুন